আজকের গল্প সত্যবাদী যুধিষ্ঠির। এক ছিল কুমোর, তার নাম ছিল যুধিষ্ঠির। তার ঘরে মাটির হাঁড়ি, কলসি ও সরার অভাব ছিল না। একদিন বেখেয়াল হয়ে চলতে গিয়ে যুধিষ্ঠির পড়ে গেল একটা সরার উপর। পড়ে গিয়ে তার কপালটা অনেকখানি কেটে গেল। ঔষধপত্র না ব্যবহার করার ফলে কাটা জায়গাটা ঘা হয়ে গেল আস্তে আস্তে। অনেক দিন পর তার ক্ষতটা শুকিয়ে গেলেও একটা বড় রকমের দাগ রয়ে গেল। একদিন যুধিষ্ঠির রাজবাড়ির কাছ দিয়ে যাচ্ছিল। রাজামশাই চোখে পড়ে গেল যুধিষ্ঠিরকে। তার কপালে দাগ দেখে রাজা মনে করলেন, এ লোকটা নিশ্চয়ই কোনো বীর যোদ্ধা হবে। তাই রাজা তাকে ডাকিয়ে বললেন, হে বীর, আমি তোমায় রাজবাড়িতে স্থান দিতে চাই। তুমি ওখানেই থাকবে অন্য সকল বীরের সঙ্গে। যুধিষ্ঠির তো খুশি হল। সেই থেকে সে রাজবাড়িতেই রয়ে গেল। অন্যান্য বীর তাকে খুব হিংসা করত। তারা বলতো, একে তো বীর বলে মনে হয় না, বীরের কোনো চাল চলন বা লক্ষণ তো দেখি না এর মধ্যে। তখন সকলে মিলে ঠিক করল যে একটা কৃত্রিম সংঘর্ষের মহড়া করে ওর বীরত্ব যাচাই করবে। রাজামশাই ছিলেন যুধিষ্ঠিরের বড় হিতাকাঙ্ক্ষী। তিনি ভাবলেন, একবার যুধিষ্ঠিরকে ডেকে ওর ক্ষমতার কথা শুনে প্রচার করে দেবেন, নইলে একই অন্য বীর পুরুষেরা সহজেই জয় করে ফেলবে। রাজা যুধিষ্ঠিরকে ডেকে জিজ্ঞাসা করলেন, বীর যুধিষ্ঠির, তুমি কোন কোন যুদ্ধ করেছ? কোন কোন যুদ্ধে জয়ী হয়েছ? যুধিষ্ঠির বলল, আমি তো কখনো যুদ্ধ করিনি মহারাজ। রাজা আশ্চর্য হয়ে বললেন, করনি? সে কি, বড় বীর মনে করে তোমায় আমার প্রাসাদে ঠাঁই দিলাম। আচ্ছা, তাহলে তোমার কপালের ক্ষতচিহ্নটা বা কিসের? যুদ্ধ করতে গিয়ে হয়েছে বুঝি?
যুধিষ্ঠির বলল, মহারাজ, কপালের দাগটার কথা বলছেন? একটা মাটির সরার উপর পড়ে গিয়ে কপালটায় চোট লেগেছিল, তাই দাগটা হয়ে গিয়েছে। রাজা লজ্জিত হয়ে বললেন, কি ভুলটাই করেছি তোমায় বড় বীর মনে করে। যা হোক, যা হবার হয়ে গেছে, তুমি এক্ষুনি রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে যাও। তোমার আসল পরিচয় পেলে অন্য বীরেরা তোমায় মেরেই ফেলবে। যুধিষ্ঠির আফসোস করতে করতে ভাবল, আসল পরিচয়টা মহারাজকে না দিলেই ভালো হতো। তবু সে সাহস করে বলল, মহারাজ, আমি ছোট বীর নই, একবার আমায় যাচাই করেই দেখুন। মহারাজ বললেন, যুধিষ্ঠির, তোমার পরিচয় যা পেয়েছি তাই যথেষ্ট। বীরত্বের পরিচয় আর নিয়ে কাজ নেই। এখন বাঁচতে চাও তো তাড়াতাড়ি এখান থেকে পলায়ন করো।